আল্লাহ কেন খারাপ কোনো কিছু থামান না? তাহলে কি আল্লাহ নিজেই খারাপ? নাউজুবিল্লাহ, অবশ্যই না। মন্দ সৃষ্টি করা খারাপ নয়, বরং মন্দকে বেছে নেওয়াটাই খারাপ। চলুন আগুনকে দেখি। আগুন অনেক কাজে লাগে, তাই না? কিন্তু কেউ যদি নিজের হাত আগুনে দিয়ে পুড়ে ফেলে, তাহলে কি সেটা আগুনের দোষ? ঠিক তেমনি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের ইচ্ছাশক্তি দিয়েছেন। এটা একটা নিয়ামত। এই ইচ্ছাশক্তির মাধ্যমেই আমরা ভালো কাজ বেছে নিতে পারি এবং এমনকি ফেরেশতাদের থেকেও উত্তম হতে পারি। তাই ইচ্ছাশক্তিই দেখিয়ে দেয় কে ভালো আর কে নয়। এই শক্তি না থাকলে একজন অপরাধী আর একজন ভালো মানুষ সমান হতো। তাই ইচ্ছাশক্তি খারাপ কিছু না। খারাপ হলো যখন কেউ সেটা ভুলভাবে ব্যবহার করে, ঠিক আগুনের উদাহরণটার মতো। আবার ধরুন, যদি আল্লাহ প্রতিটা খারাপ কাজ থামিয়ে দিতেন, তাহলে এই জীবনে আর পরীক্ষাই থাকত না। ভাবুন তো, আপনি চেষ্টা করছেন কাউকে আঘাত করার, আর হঠাৎ কিছু একটা আপনাকে থামিয়ে দিল। তাহলে তো সবাই আল্লাহর উপর বিশ্বাস করত, তাই না? কিন্তু সেটা বিশ্বাস